ঠিক আছে,
আসবে যে সব সবাই আসবে।
দাঁড়া দাঁড়া,
ও মেহেদি ভাইয়ের ইয়াতে যান, সবাই যুক্ত হয়ে যান।
যাকে পিনে রাখা আছে সবাই যুক্ত হয়ে যান, ওখান থেকে ভালোবাসা দেন।
আল্লাহ আনামা কলে দে কিলো তো তোর মোবাইল তো আনামা কলে কিলো বেদে গুরু।
তোর তোর সাইডে মিশে দেখা তবে তোর কি খবর?
Thank you
সবার কি কি
আলহামদুলিল্লাহ।
উনকুলো সাইতে এসে না রে তোমার দেখা গেল,
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
তোমার দেখা গেল।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং একটু বাড়াই। আজকে যারা দাঁড়াও না,
ইসমাইলারে ইসমাইলারে আর এখানে ডাকতো আমরকো কল দিতে হতো, আমি হলো কল দিতে।
কি করবো, তোমার একটা ভাইরাল ডায়লগ মারো, চল চল।
চল আমার ভাইয়ের দোকানে চল,
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করবেন। আজকে যারা লাইভ শেয়ার করবেন প্রত্যেকের সবার মাল দিত।
একটা ভাইরাল ডায়লগ মারবা। ওকে ওকে,
আজকে যারা লাইভটা শেয়ার করবে এবং পিন পোস্টে যারা যুক্ত হবে প্রত্যেকের পরিবারে স্টারের ভালোবাসা যাবে, প্রত্যেকের পরিবারে স্টারের ভালোবাসা যাবে।
আমার পক্ষ থেকে।
হ্যাঁ, আমার ভাইয়ের পক্ষ থেকে পিন পোস্টে যাকে রাখা হয়েছে উনি একজন বিগ বিগ স্টার সেন্ডার, আপনারা হয়তো পরিবারে গেলে বুঝতে পারবেন। প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করবেন, অবশ্যই পিন পোস্টে একটু যুক্ত হয়ে ওনার পোস্টে একটু কমেন্ট রেখে আসবেন। প্রত্যেকের পরিবারে ভালোবাসা যাবে।
এটা গিয়া খেলা হবে নমাদের।
আচ্ছা তুমি হলো নম্বরে কল দিতে হতো না।
হ্যাঁ আচ্ছা তাহলে
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, thank you so much.
সবাই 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 প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করেন,
আসিও রমজানে
হ্যাঁ রমজানের প্রতিদিন আসবো দেখা করতে।
নতুন বন্ধুদেরকে আসতে বলেন সবাই।
ইনশাআল্লাহ। কিন্তু তুমি মোবাইল আনো আমার ভাই ইয়া ওয়াচিং হয়ে গই।
আজকে ওরা দৌড়াও না না একদম
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি।
মোবাইল লাইনটা নেই নমাদের টাইটা সকাল বাজে গই।
আর আমার আচ্ছা আর আমার নাম্বার কো তুলে দিতে হচ্ছে নিবেদ ভাই।
মোবাইল নাই হত দেন দে
ওই ইসমাইল আর আমার নাম্বার কো দিতি
নমাদের। ধরো মোবাইলে যাও।
দিয়ে ইসমাইল আমার নাম্বার কো দিতে।
সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করি, আমরা প্রত্যেকে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আচ্ছা, আমার আমার ইয়া থেকে কজন আসছে একটু বলেন তো, আমার অডিয়েন্স কেউ আসছেন কিনা একটু জানান। আজকে লাইভে যুক্ত হলেই ভালোবাসা, আজকে লাইভে যুক্ত হলে স্টারের ভালোবাসা প্রত্যেকে পাবেন, প্রত্যেকে রকেট পাবেন। আজকে যারা যুক্ত হবেন প্রত্যেকে স্টারের ভালোবাসা পাবেন। অবশ্যই প্রত্যেকে লাইভে যুক্ত হয়ে যান এবং পিন পোস্টে প্রত্যেকে ফলো করুন, পিন পোস্টটা ফলো করুন, ওইখান থেকে সবাইকে ভালোবাসা দেওয়া হবে। পিন পোস্টটা ফলো করুন, ওইখান থেকে সবাইকে ভালোবাসা দেওয়া হবে। প্রত্যেকে পিন পোস্টে একটু যুক্ত হন, প্রত্যেকে পিন পোস্টে যুক্ত হন। ভাই একটু ভালো থেকে প্যান্ট শার্ট রাখিস। আচ্ছা, ডিস্টার্ব হয়ে যাবে।
আমু করলে আবার দি হ্যাঁ এনে তুমি ঢুকিলে অত স্পিন হয় না।
ও
আই আর ঢুকো
এটা তোমার নাম্বার লইতে পারবে এটা এখন এখন দোকান যায় সেটা এটা কিছু নাই তত
এক মিনিট
এখানে থাকে না এটা।
আগের নাম্বারে মুখস্থ আছে, মুখস্থ
ভালো ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? কি করব কি করব লাইভটা আগে শেয়ার করবেন অবশ্যই। পিন পোস্টে সবাই যুক্ত হন, পিন পোস্টে সবাই যুক্ত হন। প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ যারা করবেন অবশ্যই তাদের নামটা শো করবে। যাদের স্টারে ভালোবাসা রাখবে, যাদের যারা এখনো কোনো স্টারে ভালোবাসা পান নাই, কি
এনে দি রে ইটেন্ডা আছে।
নাম্বার
ও zero one seven double seven
লাইভটা প্রত্যেকে শেয়ার করি, প্রত্যেকে লাইভটা শেয়ার করি, গ্রুপ শেয়ার করে প্রত্যেকে।
one two seven zero seven
যারা যারা লাইভ share করবে, পিন পোস্টে যারা যুক্ত হবে, প্রত্যেকের পরিবারে স্টারের ভালোবাসা one one one
one one না এটা ভুল নাম্বার হয়, উল্টো দলিলে দিয়া জিরো ওয়ান সেভেন ইতরে দিয়ে হবো দেখো না, আর দিয়ে হবো double seven five double seven five one two
seven seven five আবার seven five বারোশো বারো সাতানব্বই জিরো সাত।
এরকম করে কলকাতা
না মোবাইল ফেলের।
ওয়াচিং নেই আজকে।
ওয়াচিং আসবে তো মা, আমি আর কিছু না পাঁচজনের। হাই ব্রো, হ্যাঁ হ্যালো।
কথা বলো।
উম ফুলাফ্যান কই? আজকে তো ফুলাফ্যান দেখা যাচ্ছে না। কি খবর? এ তো আলহামদুলিল্লাহ আছে ভালো। তাসিফ ভাই ভালো আছি, আপনার কি খবর? সলেমান, এমডি সলেমান ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা আপনার? আজকে কথা আছে, কথা আছে, সবাই আসেন, বলবো আপনাদের সাথে আড্ডা হবে। আসবে, ওয়াচিং আসবে। Raihan watching, hi bro, big fan bro, big fan. Mehedi ভাই কেমন আছেন? এ মেহেদি ভাই বলেন।
কি বলতেছে এটা?
Hasan Chowdhury, hi hi bro. Rehan miss you.
ও হাসান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি খবর হাসান ভাই?
Hi Aman ভাই, কাশিতে ট্রিট পাবো পাবো না?
সবাই লাইভটা একটু শেয়ার করো না, সবাই লাইভটা একটু শেয়ার করো। আজকের আজকে লাইভ হবে ওরা দৌড়া।